দেখতে দেখতে বাজারে কাঁচা আম শেষ হয়ে যাচ্ছে আর পাকা আম বাজার দখল করে নিচ্ছে। তো এই কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই আমি কিছু আম সারা বছরের জন্য সংরক্ষণ করে থাকি। তাই ভাবলাম আমি যেভাবে সারা বছরের জন্য আম সংরক্ষণ করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করে দেই। ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে এবং উপকার এসে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই আমি একটা সবজি পিলার দিয়ে আমের খোসাগুলোকে খুব ভালো করে ছিলে নিব। যদি কেউ আমের খোসা সহ আমকে সংরক্ষণ করতে চান তাহলে আপনারা এই স্টেপটা বাদ দিতে পারেন, কিন্তু আমি আমটাকে সবসময় আমের খোসা ফেলেই সংরক্ষণ করে থাকি, যেন আমি আমটাকে যখন তখন যে কোনো কাজেই ব্যবহার করতে পারি। আমি এভাবেই সবগুলো আমের খোসা ফেলে দিয়ে আমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিব। এবার একটা ছুরির সাহায্যে প্রথমেই আমের দুই পাশটা আমি ছাড়িয়ে নিচ্ছি এবং এর মাঝখানের বিচিটাকে ফেলে দিচ্ছি। আপনারা আমটাকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই কেটে নিতে পারেন। আপনারা আমকে যে যেই কাজে ব্যবহার করবেন সেই কাজের ধরন অনুযায়ী আমটাকে বিভিন্ন রকম সাইজ করে নিতে পারেন। আমের একটা সাইড নিয়ে নিয়েছি এবং ছুরির সাহায্যে এটাকে আমি লম্বাভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমগুলোকে আমি এভাবে লম্বাভাবে কেটে নিচ্ছি যেন এটা দিয়ে আমি আমডাল তৈরি করতে পারি, বিভিন্ন রকম তরকারিতে দিতে পারি কিংবা বিভিন্ন রকম আচারও তৈরি করতে পারি। তাই আমি আমগুলোকে এরকম লম্বা লম্বা শেপে কেটে নিচ্ছি। আমি অনেকগুলো আমকেই এরকম পাতলাভাবে লম্বা করে কেটে নিয়েছি। আবার কিছু আমকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি যেন আম ফুরিয়ে গেলেও অসময়ে আমি কাঁচা আমের শরবত তৈরি করতে পারি। এবার সংরক্ষণের জন্য একটি বাটি নিয়ে নিয়েছি আর এটাতে প্রথমে আমি ছোট করে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। এটাকে সাইড করে আরেকটি বাটি নিচ্ছি আর এটাতে আমি লম্বাভাবে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আম একটি বাটিতে জড়াজড়ি করে রাখতে যাবেন না, এতে অতিরিক্ত চাপাচাপিতে আমগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন কয়েকটি বাটিতে ধাপে ধাপে আমগুলো হালকাভাবে রাখতে। আমি এখানে দুটো বাটি দেখাচ্ছি, কিন্তু আমি কিন্তু কয়েকটি বাটিতে আমগুলোকে ধাপে ধাপে সংরক্ষণ করেছি। এবার আরেকটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে পলিথিন নিয়ে নিয়েছি। যেহেতু পলিথিন আমাদের নিত্যদিনে হাতের কাছে থাকে তাই আমি পলিথিনটাই ব্যবহার করেছি। আপনারা কেউ চাইলে জিপলক ব্যাগও ব্যবহার করতে পারেন। আমি এই পলিথিনের মধ্যে আমগুলোকে নিয়ে নিচ্ছি। যাদের ফ্রিজ ছোট কিংবা ফ্রিজের ভিতরে জায়গা কম তারা কিন্তু বাটির পরিবর্তে এইভাবে পলিথিনে করেও আমটাকে সংরক্ষণ করতে পারেন। এভাবে করে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আপনারা ডিপ ফ্রিজে এই আমগুলোকে সংরক্ষণ করতে পারবেন। এতে আমগুলোর কোনো ক্ষতিও হবে না। আর আপনারা যখন চাইবেন তখন এটা ডিপ ফ্রিজ থেকে বের করে এটাকে ব্যবহার করতে পারেন। আশা করছি আজকের এই ভিডিওটি কারো উপকার আসবে। Thank you watching for my video. I love হাফেজ।